বন্ধুরা, আপনারা কি কখনো চা পাতা তৈরি হতে দেখেছেন এবং কোথায় তৈরি হয়? আপনি কি জানেন কিভাবে এটি চাষ করা হয়? তো চলুন আজ আপনাদের জানাই কিভাবে চা পাতা তৈরি করা হয়। প্রথম ধাপ হচ্ছে রোপণ, যার জন্য নার্সারি থেকে আনা ছোট ভালো মানের চা গাছ এই রোপণ যন্ত্রের সাহায্যে রোপণ করা হয়। এখন যখন চায়ের গাছ বড় হবে তখন আগাছাও আসবে। এই আগাছাগুলিকেও এই যন্ত্রের সাহায্যে নিদান করা হয় এবং কীটনাশক স্প্রে করা হয়। আমরা আপনাকে বলি যে কালো চা, যা ভারতের সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশে উৎপাদিত হয় এবং গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুযুক্ত অঞ্চলগুলি চা চাষের জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। তাই চা প্রধানত ভারতের পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু ও কেরালা রাজ্যে চাষ হয় এবং ভারতের নাইনটি পার্সেন্ট চা এখানে উৎপন্ন হয়, যার মধ্যে আসাম চা উৎপাদনে সবচেয়ে এগিয়ে রয়েছে। এখন রোপণের এক বছর পর এই চা গাছগুলি ফসল কাটার জন্য প্রস্তুত হয়ে যায়। চা পাতা বিভিন্ন উপায়ে কেটে নেওয়া হয়। অনেক জায়গায় তা হাত দিয়ে ছিঁড়ে নেওয়া হয় এবং এই ধরনের চাবিটি অনেক জায়গায় ব্যবহৃত হয়। আর যখন প্রচুর পরিমাণে ফসল তুলতে হয় তখন এই বিশেষ যন্ত্রটি ব্যবহার করা হয়। এটিতে একটি ব্লেড রয়েছে যা সামনের দিকে ঘোরানো হয়েছে। চা গাছ রোপণ করার পর তা তিনবার কাটা হয়। প্রথমবার মার্চ মাসে এবং তিন মাসের ব্যবধানে দুইবার প্লাকিং করা হয়। এখন এই সমস্ত চা পাতা ব্যাগে ভরে পরবর্তী প্রক্রিয়াকরণের জন্য পরিবহনের মাধ্যমে কারখানায় পাঠানো হয়। এখানে সেগুলি নিরাময় করা হয়, যার জন্য এই পাতাগুলি সঠিকভাবে ছড়িয়ে দেওয়া হয় এবং একটি ব্লোয়ারের মাধ্যমে এর নিচ থেকে গরম বাতাস প্রবাহিত হয়, যার কারণে পাতার আর্দ্রতা পঞ্চাশ পার্সেন্ট কমে যায়। এটি চায়ের গন্ধকে আরও বাড়িয়ে দেয়। এখন এই পাতাগুলি আরও প্রক্রিয়াকরণের জন্য রোলিং এবং পেষণকারী মেশিনে পাঠানো হয়। এখানে উচ্চ আর্দ্রতাযুক্ত পাতাগুলিকে এই মেশিনের মাধ্যমে পাকানো হয় এবং পরবর্তীতে সেগুলিকে গুঁড়ো করা হয়, যার জন্য সেগুলিকে এই বিশেষ বাক্সে ভর্তি করে এর নিচে রাখা হয়। সংযুক্ত পাইপ অক্সিজেন গ্যাস ধারণকারী সিলিন্ডারের সাথে সংযুক্ত করা হয়, আর অক্সিজেন গ্যাসের বিক্রিয়ার কারণে এর রং ধীরে ধীরে কালো হয়ে যায় এবং এই প্রসেসর চাকে ভালো শক্তিশালী চা করে তোলে। এই চা পাতাগুলিতে এখনও কিছুটা আর্দ্রতা অবশিষ্ট রয়েছে। এর জন্য এই পাত্রটি আবার এই সিলিন্ডারের সাথে সংযুক্ত করা হয়েছে। এই সময় আট শূন্য থেকে এক নয় ডিগ্রি সেলসিয়াস গরম বাতাস এটির মধ্য দিয়ে যায়, যার কারণে চা পাতাগুলি শুকিয়ে যায় এবং প্রস্তুত হয়। এখন চা পাতা গ্রেডিংয়ের জন্য পরিবাহক বেল্টের উপর রাখা হয়, যেখানে বিভিন্ন আকারের চালনি বসানো চা পাতার আকারের উপর নির্ভর করে তিনটি ভিন্ন পাত্রে চা পাতা সংরক্ষণ করে এবং তারপর বিশেষজ্ঞদের দ্বারা চূড়ান্ত পরীক্ষার পরে এটি প্যাকিং এলাকায় চলে যায়। এখানে এই স্বয়ংক্রিয় প্যাকিং মেশিনটি প্যাক করে এবং এইভাবে শক্তিশালী এবং সুগন্ধযুক্ত চা তৈরি করা হয়। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি comment করে আমাদের জানান।